প্যানিক অ্যাটাকে যারা ভুগে থাকছেন তারা জানেন হলো যেটা কি ভীষণ রকমের কষ্টকর। অর্থাৎ হলো প্যানিক অ্যাটাক হলো অল্প সময়ের জন্য হলেও এটা এতখানি উপসর্গ হয় যে মনে হয় যে একদম এটা থেকে কোনো অবস্থাতে এটাকে আবার আবার সেকেন্ড টাইম আমাদের এটাকে ফেস করার মতন আসলে অবস্থা থাকে না, মনের অবস্থা থাকে না। প্যানিক অ্যাটাকে আসলে যেটা হয় এক ধরনের মৃত্যুভীতি হয় বা মনে হয় যে আমাদের সমস্ত নিয়ন্ত্রণ বোধহয় আমার চারপাশ থেকে চলে যাচ্ছে। অর্থাৎ হলে এই মুহূর্তে হয়তো স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক হবে বা এমন কোনো খারাপ কিছু হবে যেটা ভীষণ রকমের এটা এক্সপিরিয়েন্স করা খুব কষ্টকর। কাজেই প্যানিক অ্যাটাক আসলে প্রথমত আমি বলবো, যদিও এটা আপনারা সাংঘাতিক বিপর্যস্ত করে ফেলে একটা মানুষকে এবং সাংঘাতিকভাবে এটা কষ্টকর একটা অনুভূতি, কিন্তু যেটা পজিটিভ নিউজ হলো যে প্যানিক অ্যাটাকে কিন্তু একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই। প্যানিক অ্যাটাক যখন হবে আপনাদের শারীরিক যে মানে যে ইনভেস্টিগেশন সেগুলো যদি নর্মাল থাকে, প্যানিক অ্যাটাকের কারণে অন্তত আপনার এটা যদি অ্যাংজাইটি সিমটমের জন্য হয়, এটার জন্য আপনার হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক করবেন না, মারা যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। কাজেই আপনার প্যানিক অ্যাটাক হলে আননেসেসারি যেটা আপনার ভীতি সেটা কিন্তু আপনার সিমটমটাকে বাড়িয়ে দিচ্ছে। কাজে আপনার প্রথমত হলো প্যানিক অ্যাটাক হলে নিজেকে অ্যাসোর করুন, সাথে আপনারা যদি একটু ব্রিদিং এক্সারসাইজ করেন তাহলে দেখবেন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, তাহলে দেখবেন আপনার উপসর্গগুলো কমে আসছে এবং আপনি আবার স্বাভাবিক অবস্থায় ফেরত আসেন। কাজে প্যানিক অ্যাটাক এমন একটা সমস্যা যেটা আপনার নিজের সমস্যা, আপনি নিজেই মোকাবেলা করতে পারবেন। ধন্যবাদ সকলকে।